নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে তোমাদের সাথে গুজরাটের স্পেশাল ডিশ dhokla recipe বানিয়ে দেখাবো। আর বাড়িতে যে এত সহজভাবে dhokla বানানো যায় না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো চলুন আজকের এই রেসিপিটি দেখে নিই। তো প্রথমেই dhokla বানানোর জন্য এখানে নিয়েছি এক বাটি বেসন, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে একটা লেবুকে কেটে অর্ধেক করে নিয়েছি। এইবার এই অর্ধেক লেবুর রসটা দিয়ে দেব। যদি লেবুটা ছোট হয় তাহলে কিন্তু গোটা লেবুটাও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা অল্প অল্প দেব আর সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এখানে কিন্তু আপনারা কালারের জন্য সামান্য একটু হলুদ ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করিনি, অরিজিনাল যে বেসনের কালারটা আছে সেটা দিয়েই তৈরি করে নেব dhokla. এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়েও খুব ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নেব। আর এই বেসনটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবেন তত কিন্তু ধোকলাটা ভালো হবে। আর বেসনের ঘনত্বটা দেখুন ঠিক এখন এই রকম আছে। এবার আমি এই বেসনটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এইদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে এই কড়াইয়ের মধ্যে এরকম একটা স্ট্যান্ড রেখে দেব, দিয়ে ভালো করে গরম করে নেব জলটাকে। এবার এখানে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে তেলটা থালার মধ্যে চারিপাশটায় মাখিয়ে নিতে হবে। আর দেখুন 10 মিনিট পর আমি বেসনের ব্যাটারটা তুলে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চিমটি বেকিং সোডা। এবার বেকিং সোডার ওপরে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এবার ভালো করে একটু বেসনের সঙ্গে বেকিং সোডাটা মিশিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এখানে কিন্তু বেকিং সোডাই ব্যবহার করবেন, বেকিং পাউডার কিন্তু ব্যবহার করা যাবে না। আর ব্যাটারের ঘনত্বটা একটু ভালো করে দেখে নিন, ঠিক এই রকমই রাখতে হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। এবার যে থালার মধ্যে আমি তেলটা লাগিয়ে রেখেছিলাম সেই থালার মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু এইভাবে ভালো করে সেট করে নিচ্ছি। আর জলটা এখন ভালো মতো গরম হয়ে গেছে, তার উপর থালাটা রেখে দিয়েছি। রেখে এইভাবে আমি 20 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো, এর মাঝে একবারও কিন্তু খুলবো না। আর দেখুন 20 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি, এখন কিন্তু ধোকলাটা সুন্দরভাবে হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, দেখুন কাঠির গায়ে কিন্তু একটুও লেগে নেই। এবার আমি dhokla সিরাপটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি কিছুটা সর্ষে, দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি।
এরপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কারি পাতা। এইবার এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখবেন এইভাবে ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, তখনই এর মধ্যে দিয়ে দেবেন পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। এখানে আমি 2 চামচ চিনি দিয়েছি। এবার ভালো করে নেড়েচেড়ে চিনিটাকে গলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দেখুন এখন কিন্তু চিনিটা ভালো মতো গলে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এদিকে dhokla টাও ঠান্ডা হয়ে গেছে। আর চারিদিকটা ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি। এবার থালাটা উল্টে dhokla টাকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর জালিদার হয়েছে। এবার একটা ছুরি দিয়ে ধোকলাগুলোকে এইভাবে একটু পিস পিস করে কেটে নিচ্ছি। আর দেখুন ধোকলাটা কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে, সফট হয়েছে আর সুন্দর জালিদার হয়েছে। এবার এর ওপরে আমি যে সিরাপটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে একটু ধোকলার ওপর পুরোটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিতে হবে। ধোকলাটা এখন পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইবার আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এইভাবে একবার বাড়িতে অবশ্যই dhokla বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। গুজরাটি স্পেশাল ডিশ dhokla বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।